তোমরা দেখতে পাচ্ছেন যারা নতুন নতুন করে তারা কিন্তু এইভাবে মারে, মানে হাত এদিকে আগিয়ে যায় পিছিয়ে যায় আগিয়ে যায় পিছিয়ে যায়। এটা কিন্তু ভুল, এটা একদম ভুল ওয়ার্কআউট। এইভাবে আপনারা মারবেন না, যেটা রাইট সেটা এখন মারতেছি। দেখুন আপনাকে হাতটা এক জায়গায় স্ট্রেট করে রাখতে লাগবে এই জায়গাটা, আর আপনাকে উপর নিচ করতে লাগবে, মানে ধ্যান রাখবেন এই হাতটা যেন এই অংশটা আপনার বেশি আগা পাছা না করে, এটা আপনাকে ধ্যান রাখতে লাগবে। এই জন্য করে আপনারা যতটা মানে ডাম্বল পারফেক্ট ভাবে মারতে পারবেন, অতটা বড় মানে কেজির ডাম্বল নেন, বড় ডাম্বল নিয়ে দেখানোর জন্য আর কোনো দরকার নেই। জয় হিন্দ বন্ধুরা, welcome back to my channel Bangla Body Fitness. তো বন্ধুরা আজকে আজকে আমরা দেখতে পাচ্ছেন, আপনারা একটা কথা মনে আছেন বন্ধুরা, আপনারা মানে পডকাস্টে দেখতে পাচ্ছেন এর সঙ্গে আমি একটা মিটিং করছি। তো বন্ধুরা আজকে থেকে বেসিক্যালি আমাদের ওয়ার্কআউট চ্যালেঞ্জ স্টার্ট হলো, তাই আপনারা আজকে এনাকে পুরো বডিতে দেখতে মানে পুরো একদম শার্টলেস যাকে বলা হয়, কোনো শরীরে কোনো জামা নেই, পুরো বডিটাকে আপনারা দেখতে পাচ্ছেন, কারণ আজকে থেকে আমাদের চ্যালেঞ্জ স্টার্ট হলো। তো বন্ধুরা আজকে যেটা ওয়ার্কআউট করবো বন্ধুরা সেটা হচ্ছে আমাদেরকে বাইসেপসের ওয়ার্কআউট। কারণ এ তো আগেই বলছিল যে এমন কিভাবে আমাদেরকে ব্যায়াম করতে লাগবে, এমন কিভাবে আমাদেরকে নিয়ম ফলো করতে লাগবে যেগুলো করলে আমাদের বডি তাড়াতাড়ি গেইন করবে, মাসাল গেইন করবে। তো এগুলো আজকে বন্ধুরা আমি প্রথম যেটা দিন আজকে স্টার্ট করবো সেটা হবে বাইসেপসের নিয়ে। আর আজকে আমি চালু করব যে আপনারা যদি এই মতো চ্যালেঞ্জ রাখেন তো আপনারাও ভালো একটা রেজাল্ট পাবেন। রেডি কিনা?
রেডি।
যেটা যেটা বলবো সেটা সেটা হবে তো নাকি?
ওইটাই ওয়ার্কআউট।
যদি এইভাবে যদি এইভাবে করে তো রেজাল্ট অবশ্যই পাবে। তো আজকে এনাকে পুরো বডি দেখে নাও, ভবিষ্যতে এনারা এই মতো শার্টলেস বডি আরো দেখতে পাবেন কিনা জানি না, ষাট দিনের ভিতর হয়তো আপনি অবশ্যই পাবেন, তার আগে পাবেন কিনা জানি না, তবে হ্যাঁ ওয়ার্কআউটের ভিডিও অবশ্যই পাবেন। তো প্রথম যেটা ওয়ার্কআউট করবো বন্ধুরা সেটা হবে ডাম্বল কার্ল। ওকে রেডি? দুটা। বন্ধুরা একটা কথা ধ্যান রাখবেন, আমরা যে ওয়ার্কআউট গুলো করি না সেই ওয়ার্কআউট গুলো কিন্তু খুব বেসিক ওয়ার্কআউট, মানে নর্মাল। আপনারা চাইলে এগুলো বাড়ির মধ্যেও করতে পারেন দুটো নর্মাল ডাম্বলের সঙ্গে। তো প্রথমত বাইসেপ কার্ল নর্মাল ভাবে, ডাবল,
ডাবল সিঙ্গেল, এদিক দিয়ে না এদিক দিয়ে?
হ্যাঁ প্রথমত একদিক দিয়ে সামন দিয়ে তারপরে ফ্রন্ট, হ্যাঁ নর্মাল ভাবে। ওকে কামান। তো বন্ধুরা আপনারা যেভাবে দেখতেছেন এই মতো পজিশনে মারতে লাগবে। তবে একটা কথা ধ্যান রাখবেন, অনেক লোকের কি হয় মিস্টেক হয়ে যায় এক জায়গায়, সেই মিস্টেকটা অনেক লোকে বুঝতে পারে না। তো আমিও মিস্টেকটা করার জন্য মানে বুঝের জন্য করে আপনাকে দেখাই দিচ্ছি। এদিকে একটু ঘুর, এখন মার, ওই এদিকে ক্যামেরা এদিকে মার এখন। তো বন্ধুরা এর তো বরাবরই আছে, কিন্তু অনেক লোকের কি হয় হাত আগা পাশা করে, একবার ওইভাবে মারে, যারা নতুন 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 যারা মারে হাত আগা পাশা করে, হ্যাঁ তোমরা দেখতে পাচ্ছেন যারা নতুন নতুন করে তারা কিন্তু এইভাবে মারে, মানে হাত এদিকে আগিয়ে যায় পিছিয়ে যায় আগিয়ে যায় পিছিয়ে যায়। এটা কিন্তু ভুল, এটা একদম ভুল ওয়ার্কআউট। এইভাবে আপনারা মারবেন না, যেটা রাইট সেটা এখন মারতেছি। দেখুন আপনাকে হাতটা এক জায়গায় স্ট্রেট করে রাখতে লাগবে এই জায়গাটা, আর আপনাকে উপর নিচ করতে লাগবে, মানে ধ্যান রাখবেন এই হাতটা যেন এই অংশটা আপনার বেশি আগা পাছা না করে, এটা আপনাকে ধ্যান রাখতে লাগবে। এই জন্য করে আপনারা যতটা মানে ডাম্বল পারফেক্ট ভাবে মারতে পারবেন, অতটা বড় মানে কেজির ডাম্বল নেন, বড় ডাম্বল নিয়ে দেখানোর জন্য আর কোনো দরকার নেই। ওকে, তো বন্ধুরা এই ওয়ার্কআউটটা আপনারা তিনটা সেট মারবেন, আর প্রত্যেকটা সেটের মধ্যে রেপিটেশন আপনারা পনেরো বার করে অবশ্যই দেবেন। তো নেক্সট যেটা ওয়ার্কআউট আসবে বন্ধুরা, সেটা হবে বন্ধুরা আমাদেরকে single hand, same dumbbell curl কিন্তু সিঙ্গেল হ্যান্ড সিঙ্গেল হ্যান্ড করে মারবো। তো বন্ধুরা এখন যেটা মারবো সেটা হবে সিঙ্গেল হ্যান্ড, মানে সিঙ্গেল হ্যান্ড সিঙ্গেল হ্যান্ড, সেটা ভালো একটা কাজে দেয়। Okay start.
তার জন্য ডাম্বল ছোট।
ইয়েস, ডাম্বল আপনারা ছোট নিতে পারেন যদি আপনারা পারফেক্ট না মারতে পারেন তো। সিঙ্গেল হ্যান্ড স্টার্ট, ক্যামেরার দিকে। Okay, single hand,
First first double, first single.
single hand, single hand, হ্যাঁ দুইটাই single. One two one two one two, yes. তো বন্ধুরা এইখানটা কি হয়, এখানটা একটা কথা বলি, এখানটা অনেক লোক না মিস্টেক করে গণে, দেখুন ওয়ান টু এদিকে থ্রি, এটা কিন্তু ভুল গণনা, এটা না। আপনারা কিভাবে গণবেন, মার ওয়ান টু থ্রি, এইভাবে আপনাকে গণতে লাগবে। এইভাবে আপনারা পনেরো বার মারবেন। কেউ কেউ আছে ওয়ান টু ওয়ান টু, এই এটা না, আপনাকে দুটো হাত একবার করে মারতে লাগবে, তারপরে ওয়ান, আর এইভাবে আপনাকে তিনটা সেট মারতে লাগবে, আর প্রত্যেকটা সেটের মধ্যে পনেরো রেপিটেশন করে মারতে লাগবে। যদি আপনার মনে হয় যে পনেরো রেপিটেশন আপনার খুব ইজি হইতেছে, তাহলে আপনার ডাম্বলের ওজন বাড়াতে পারেন, তাহলে ভালো রেজাল্ট আসে অবশ্যই। ওকে দেখো তো বন্ধুরা, এবার যেটা মারবো সেটা হচ্ছে সাপোর্টের দরকার, মানে কি হাঁটুর মধ্যে সাপোর্ট দিয়ে মারবো। তো এই ওয়ার্কআউটটা একদম বেস্ট ওয়ার্কআউট বন্ধুরা, এটা আপনার এই মতো ওয়ার্কআউট আপনার পিসের কার্ড মেশিনও করতে পারেন, কিন্তু আমরা এটা ডাম্বল দিয়ে মারবো। তো বন্ধুরা এটা আপনাকে মারার জন্য পজিশন দেখুন, ওকে স্টার্ট। আপনার পজিশন দেখুন, হাঁটুতে কিভাবে ক্লি সাপোর্ট রাখছে দিয়ে আপনাকে মারতে লাগবে। তো বন্ধুরা এটা একদম বাইসেপসের একটা ভালো ওয়ার্কআউট। অনেক লোকে এটা ওয়ার্কআউট করে, অনেক লোকে এটা ওয়ার্কআউট মিস্টেক করে মারে। তো আপনাদের সঠিক সেটা আপনারা দেখতে পাচ্ছেন। এইভাবে আপনাকে কিন্তু সাপোর্ট রাখতে লাগবে, রাখে এইভাবে আপনাকে পজিশনে মারতে লাগবে। ধ্যান রাখবেন বন্ধুরা, এই ওয়ার্কআউটটা আপনারা যখন করবেন তখন আপনার ডাম্বলটা আপনার অত কেজি নেন যত কেজি আপনারা পারফেক্ট ভাবে মারতে পারেন। মেন কথা কি বন্ধুরা, আপনাদেরকে আপনার মাসালটাকে গ্রো মানে টার্গেট করা দরকার, আপনার ওজন বা ইয়া কাউকে দেখানো না। তো এইভাবে আপনারা মারুন, সঠিকভাবে মারুন। আর এটা বন্ধুরা আপনার দুটো হাতে সমান করে মারবেন। সাপোজ করো ওই হাতে আপনার পনেরো বার মারলেন, এই হাতে আপনাকে সেম পনেরো বার মারতে লাগবে। যদি আপনার একটা কাজ করেন, ওই হাতে পনেরো বার মারেন, এই হাতে বারো বার মারেন, কিংবা এই হাতে দশ বার মারেন, তাহলে কিন্তু আপনার মাসাল কম বেশি হতে পারে, একটা হাতে বেশি হয়ে যাবে, একটা হাতে কম হয়ে যাবে। তো দুটো হাতে এই মতো যখন ওয়ার্কআউট সিঙ্গেল সিঙ্গেল আসে, তো দুটো হাতে সমান করে মারার চেষ্টা করেন। ওটা হাতে যতবার মারবেন সেম এই হাতে অতবার মারবেন। তো বন্ধুরা এই ওয়ার্কআউটটা আপনারা পনেরো বার রেপিটেশন করে দেবেন, আর এটাও সেম তিনটা বারে মারবেন, মানে এই হাতে তিনবার ওই হাতে তিনবার করে ইজিলি মারবেন। তো বন্ধুরা এবার যেটা ওয়ার্কআউট আমি দেখাবো লাস্ট ওয়ার্কআউট, সেটা হচ্ছে আমাদেরকে হ্যামার কার্ল। হ্যামার কার্লটা আমি মারার কেন দরকার বন্ধুরা, আমি প্রত্যেকটা ভিডিওতে বলি যে আমাদেরকে লং মাসালটাকে টার্গেট করে। আমরা যখন মারি ডাম্বল কার্ল তখন আমরা শর্ট মাসালটা হয় গোল আলুর মধ্যে দেখতে পাচ্ছেন, কিন্তু যখন আপনার লং মাসালের ওয়ার্কআউট করি তখন আপনার লম্বা। তো এটার জন্য আমাদেরকে হ্যামার কার্লটা মারা বিশেষ দরকার। তো হ্যামার কার্ল কিভাবে মারবো এবার দেখুন।
তো বন্ধুরা এবার যেটা হবে সেটা হবে হ্যামার কার্ল। মানে হ্যামার কার্লটা করাটা বিশেষ দরকার, প্রত্যেকটা জিমে সবাই কম বেশি করে, কারণ এটা লম্বা মানে লম্বা মাসেলকে টার্গেট করে। তো বন্ধুরা সেটা কিভাবে মারবেন এবার দেখুন। ওকে স্টার্ট, কামান, ইয়েস। তো বন্ধুরা এটা আপনাকে কিন্তু বরাবর ভাবে মারতে লাগবে, অনেক লোকে আগা পাছা করে ওই যে আগেরটার মতো, যেটা আপনার না হয় ওই দিক দিয়ে আপনার ধ্যান রাখবেন। এটা আপনাকে বন্ধুরা পনেরো বার করে মারতে লাগবে। এদিকে একটু টার্নিং, ইয়েস কামান। তো বন্ধুরা আপনারা যে মাসালটা দেখতে পাচ্ছেন এটাকে বলা হয় লম্বা হ্যামার কার্ল। এই ওয়ার্কআউটটা করলে আপনার খুব ভালো রেজাল্ট পাবে। তবে আপনাকে হাত কিন্তু একদম স্ট্রেট করতে লাগবে, এদিকে হেলা ঢুলে যেন না করে ওই দিক দিয়ে ধ্যান রাখবেন, কারণ এদিকে হেলা ঢুলে করলে আপনার মাসালে সেই মতো টার্গেট আসে না। ইয়েস বন্ধুরা, এখন আপনারা যেটা দেখতে পারছেন, তো বন্ধুরা এখন আমি এনার বাইসেপটা শো করে আপনাকে দেখাবো। চলো okay, show bicep, double hand bicep.
দেখ
তো বন্ধুরা একটা কথা বলি, এখানটা দেখুন এদিকে একটা কাটিং যে আপনারা দেখতে পাচ্ছেন না, এই কাটিংটা, এই কাটিংটা যখন আপনারা বেশি পাম্প করবেন না তখন কিন্তু থাকে না। তো অ্যাকচুয়ালি এনার কাটিংটা একটু বেশি দেখা যায়, কারণ অলরেডি বাইসেপ ওয়ার্কআউট করলে এটার কি এই কাটিংটা থাকে না, মানে তখন একটু ফুলে যায় না, তো যার জন্য কাটিংটা। এই হাসি নিচ্ছিস কেন?
তুমি হাসলো বলে হাসি,
মোবাইল এত করে কাঁপে নাচছিস কেন? ও হাসুক কোনো সমস্যা নেই, মোবাইল কাঁপে নেক্সট টাইম।
হ্যাঁ তুই হাসলো বা হাসি না, আমরা যে কেউ না পারেন ভাই
তুই মোবাইলটা কাঁপে নাচছিস কেন এত এত করিয়া?
মোবাইল না
তোর এই খয়লা পাড়া দাঁত দেখে আবার হাসি না লাগবে। তো বন্ধুরা এখন যেটা হবে আপনারা দেখুন যে এই মতো সিচুয়েশনে আপনারা ভয় পাবেন না যে আমার কাটিং কেন আসছে না, আপনার আমার বডি কেন কম দেখা যায়, এটা সমস্যা না বন্ধুরা। যখন পাম্প আসে তখন এই মতোই হয়, প্রত্যেকটা বডি বিল্ডার হয়, ধীরে ধীরে ঠিক হয়ে যায়। আপনাকে কাটিং এ না গিয়ে আপনাকে আগে বাল্কিং এ ধ্যান দিতে লাগবে, মানে মাসেলটাকে গ্রো করতে লাগবে, তারপরে আপনারা কাটিং এ আসুন, তারপরে আপনারা দেখতে শো করুন।
গুরু করতে লাগবে,
কিন্তু প্রথম অবস্থায় আপনাকে কিন্তু মানে কোনো বাল্কিং করতে লাগবে, রাইট কিনা?
হ্যাঁ
তো বন্ধু এটার জন্য আপনারা আমার আমাদেরকে ফলো করুন, আর আমরা যেভাবে ওয়ার্কআউট দেখাই সেই ওয়ার্কআউট ফলো করুন। তবে হ্যাঁ, ডায়েটটাও কিন্তু আপনাকে বরাবর নিতে লাগবে।
নিতে লাগবে হান্ড্রেড পার্সেন্ট
ইয়েস, তো ডায়েট যদি আপনারা বরাবর না না শুধু ওয়ার্কআউট করে যান কিন্তু বডি ইয়েস বডি হবে না, উল্টো আরো কমে যাবে।
হবে না।
তো ওয়ার্কআউটের সাথে সাথে ডায়েটটা নেওয়া বিশেষ দরকার বডি বানাতে গেলে। তো কি সাজেশন আছে অডিয়েন্সের জন্য? কার
তো আমরা যেভাবে আজকে ওয়ার্কআউট করলাম, এইভাবে যদি আমাদের যে ষাট দিনকার যে চ্যালেঞ্জটা নিয়েছি ওইটা যদি এইভাবে ওয়ার্কআউট করি তো আমাদের ষাট দিন পরে যে বডিটা দেখতে পাবে অনেক ইমপ্রুভমেন্ট আসবে।
চ্যালেঞ্জ?
কারণ আমরা যেভাবে ওয়ার্কআউট করতেছি আর যেভাবে ডায়েট নিতেছি, অবভিয়াসলি হান্ড্রেড পার্সেন্ট result দিবে।
Yes yes hundred percent result আসবে আসবে। তবে আপনাদেরকে ধ্যান রাখতে লাগবে, ওয়ার্কআউট কারেক্ট করতে লাগবে, প্লাস ডায়েট আপনাকে বরাবর নিতে লাগবে। এই দুটো জিনিস যদি আপনারা বরাবর রাখেন, তার সাথে সাথে আর একটা জিনিস, ঘুম।
রুম, হ্যাঁ,
ছয় থেকে সাত ঘন্টা একদম গভীর নিদ্রায় ঘুম পাড়ুন, তাহলে আপনার বডি হান্ড্রেড পার্সেন্ট হয়ে যাবে। তিনটে জিনিস বরাবর ধ্যান রাখবেন। তো বন্ধুরা, আজকে আমরা এতটুকুই, দেখা হবে পরবর্তী আরগুলো অনেকগুলো অনেক রকম অনেক ওয়ার্কআউটের রকম ভিডিওতে, মানে নতুন নতুন ওয়ার্কআউট নতুন নতুন ভাবে আপনাদেরকে দেখানোর বোঝানোর চেষ্টা করব যে বাল্কিং কিভাবে করে। তো আজকে আমরা এতটুকুই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন আর ন্যাচারাল বডি বানিয়ে ফিট থাকুন। জয় হিন্দ, Bye bye.
bye bye.